যেই সমস্ত স্টুডেন্টরা 2024-এ উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিকের পরীক্ষা দিয়েছো, তোমাদের মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের রেজাল্ট হয়তো আর কিছুদিন পর চলে আসবে। তো যেই দিনই রেজাল্ট বেরোক না কেন, তোমাদের যদি বাই চান্স যদি কোনো কারণে রেজাল্ট বাজে হয়ে যায়, আমি চাই না যে তোমাদের কারো রেজাল্ট বাজে হোক, কিন্তু বাই চান্স যদি তোমাদের রেজাল্ট খারাপ হয়ে যায়, তো তোমরা কেউ কখনো ভুল পথ বেছে নেবে না। প্রত্যেক বছরই এরকম হয় যে এক দুটা স্টুডেন্ট তাদের রেজাল্ট বাজে হওয়ার কারণে তারা সুসাইড করে নেয়। তো এই ভুল পথটা তোমরা স্বপ্নেও ভাববে না, ঠিক আছে? কয়েক মাস আগে একটা মুভি রিলিজ হয়েছিল 12 ফেল নামে, তোমরা হয়তো দেখেছো। যদি না দেখে থাকো তাহলে প্লিজ মুভিটা দেখে নেবে, খুবই ইন্সপায়ারিং মুভি একটা। তো ওই মুভিটা যেই ছেলেটার স্ট্রাগল নিয়ে তৈরি করা হয়েছে তার নাম হলো মনোজ কুমার। মানে স্যারটা যখন ক্লাস 12-এ এইচএস পরীক্ষা দেয় তখন হিন্দি সাবজেক্ট বাদে প্রত্যেকটা সাবজেক্টে ফেল করেছিল, প্রত্যেকটা এভরি সিঙ্গেল সাবজেক্টে ফেল করেছিল। তো তোমরা ভাবো সেই স্যারটা কি সুইসাইড করে নিয়েছে? সুইসাইড তো করেনি। আরও বেটারভাবে যতটুকু পোটেন্সিয়াল দিয়ে পড়া যায় ততটুকু নিজের পোটেন্সিয়াল দিয়ে পড়ে আজ এখন বর্তমানে আইপিএস অফিসার। তো তুমি কেন তোমার রেজাল্ট যদি বাই চান্স বাজে হয়ে যায় তুমি কখনো ভুল পথটা বেছে নেবে না। অনেক স্টুডেন্ট রয়েছে যাদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে 40% রেজাল্ট হয়, 40% রেজাল্ট নিয়ে তারা এখন IPS officer, IAS officer, WBCS officer. তো বুঝতে পারছো? তো তোমার যদি রেজাল্ট বাই চান্স বাজে হয়ে যায়, তারপর থেকে প্রতিজ্ঞা করো তুমি নিজের যতটা পোটেন্সিয়াল দিতে পারবে ততটা দিয়ে তুমি পড়াশোনা করো, আগামী এইচএসে ভালো রেজাল্ট করো, আর এইচএসের পর আরও কম্পিটিটিভ এক্সামগুলো ক্লিয়ার করো, ঠিক আছে? কখনো ভাববে না যে আমার রেজাল্ট বাজে হয়েছে। একটা পরীক্ষা একটা মানুষের পুরো লাইফকে ডিসাইড করতে পারে না, পারবে না। তুমি যদি চাও তুমি নিজেই আইএএস অফিসার হতে পারো, নিট ক্লিয়ার করতে পারো, জেইই ক্লিয়ার করতে পারো, ডাব্লিউবিসিএস অফিসার হতে পারো, আরও আদার এক্সাম ক্লিয়ার করতে পারো। তুমি চাইলে সব কিছুই হবে। আর তুমি যদি নিজের লাইফটাই শেষ করে দাও তাহলে তো তোমার ফ্যামিলিটাও নষ্ট হয়ে যাবে, তুমি নিজে নষ্ট হবে তো হবে, তোমার বাবা মা যে এত স্বপ্ন দেখেছিল সে কী করবে? তো কখনোই সেই পথগুলো বেছে নেবে না যেগুলো তোমার জন্য নয়। তুমি এখন থেকে মানে তোমার রেজাল্ট বের হওয়ার পরের দিন থেকেই তুমি পড়তে স্টার্ট করো, প্রত্যেক দিন কনসিস্টেন্সি মেনটেন করে কিছুক্ষণ প্রত্যেক দিন তোমার পড়াশোনার উপরে দাও। এবার তোমার রেজাল্ট যদি বাজে হয়, তোমাকে যদি কেউ কথা শোনায়, লোকজনে কথা শোনায়, তোমার বাবা মা কথা শোনায়, তাহলে সেগুলো শুনে থেকে যাবে। আর কারোর সাথে কথা বলা বন্ধ করবে না, আরও তাদের সাথে ইন্টারাক্ট করবে, সবার সাথে কথা বলবে, পড়াশোনাকে টাইম দেবে। এইভাবে তুমি পড়াশোনা করো, দেখবে তুমি সব করতে পারবে, ঠিক আছে? তুমি নিজে ঠিক থাকলেই সব ঠিক থাকবে। আর তুমি মানে প্রত্যেক দিন একটা রুটিন করে নেবে যে আমি আজকে এই চ্যাপ্টারের এই টপিকটা পড়বো। তার তুমি পুরো দিন যা যা পড়বে সব খাতায় লিখে নিবে। এবার পুরো দিন পড়ার পর যদি সেগুলো কমপ্লিট করতে পারো খাতায়, আবার অন্য দিনের প্ল্যানটা লিখবে, ঠিক আছে? এইভাবে পড়বে, দেখবে তোমার প্রত্যেক দিনের পড়া প্রত্যেক দিন হয়ে যাচ্ছে। আর তুমি এইচএসের রেজাল্ট ভালো করতে পেরেছো, তুমি তারপরের আদার এক্সামগুলোর রেজাল্ট ভালো করতে পেরেছো, সব কিছু পারবে। নিজের উপরে বিলিভ রাখো, বিশ্বাস রাখো, সব কিছু হবে, কখনো হার মানবে না।